এবার প্রিন্স হয়ে বড় পর্দায় আসছেন ঢাকার রূপালী জগতের শীর্ষ নায়ক শাকিব খান। বাইশে আগস্ট অনলাইনে প্রকাশ পায় শাকিব খানের upcoming cinema Prince Once Upon a Time in ঢাকার পোস্টার। এই সিনেমার মাধ্যমে নির্মাতা হিসেবে অভিষেক হচ্ছে আবু হায়াত মাহমুদের। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে সিনেমাটি নিয়ে বিস্তারিত জানিয়েছেন এই নির্মাতা।
মেগাস্টার শাকিব খান গেল দুই ঈদে বরবাদ আর তাণ্ডবে প্রেক্ষাগৃহ মাতানোর পর এবার প্রিন্স হয়ে বড় পর্দায় আসছেন।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সম্প্রতি Prince Once Upon a Time in Dhaka ছবির রহস্যময় এক অ্যানাউন্সমেন্ট পোস্টার প্রকাশ্যে আসার পরই নেট দুনিয়ায় ভাইরাল। ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনেমাটি নিয়ে কথা বলেন এর নির্মাতা আবু হায়াত মাহমুদ।
একটা অ্যানাউন্সমেন্ট করেছি, আমাদের ফার্স্ট লুক বলে আর কি, আমরা অ্যানাউন্সমেন্ট পোস্টার বলে থাকি।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
সো আমরা মনে করি যে এটা ওইটা ছিল আমাদের ফার্স্ট স্টেপ, মানে আমরা সাধারণ মানুষকে জানানোর জন্য এটা আমাদের প্রথম একটা স্টেপ ছিল। সো আমরা আমাদের মুভিটার নাম রেখেছি হচ্ছে প্রিন্স, আর একটা ট্যাগলাইন হচ্ছে once upon a time in Dhaka.
এ সময় নির্মাতা সিনেমাটির পটভূমি নিয়েও কথা বলেন গণমাধ্যমে।
যে আমরা আমাদের যে গল্পের পটভূমি, এটা নব্বই দশকের একটা গল্প, নব্বই থেকে দুই হাজার চার পাঁচ এরকম একটা সময়ের একটা গল্প, ওই টাইম লাইনের। এবং এইটা একদমই আবারও আমরা ক্লিয়ার করতে চাই যে এটা কোনো নির্দিষ্ট কোনো গ্যাংস্টার বা এরকম কারো কাউকে নিয়ে আমাদের এই গল্প না। আমাদের গল্পটা নব্বই দশকের গল্প এবং সাধারণ মানুষ যেই ধরনের গল্প পছন্দ করে সব ধরনের এলিমেন্টই আমাদের এই গল্পের মধ্যে আছে। এখানে প্রেম, ভালোবাসা থেকে শুরু করে সাসপেন্স, ফ্যামিলি অ্যাটাচমেন্ট, তারপরে হচ্ছে আপনার বিট্রে, পরকীয়া, মানে সব কিছুই আছে। সো একটা গল্পে যে ধরনের মানুষ পছন্দ করে। সো নাইনটিজের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নাইনটিজে গ্যাং ওয়ার যে বিষয়টা ছিল, এটা কিন্তু একটা বড় কালচার ছিল যেটা এখন আমাদের নেই। সো খুব স্বাভাবিকভাবে আমাদের গল্পে সেই জিনিসগুলো উঠে আসবে।
প্রিন্স ছবিতে শাকিব খানের বিপরীতে কে থাকছেন নায়িকা, এমন প্রশ্নের উত্তর ঠিকই দিয়েছেন নির্মাতা, তবে সেখানেও রেখেছেন রহস্য।
সিনেমায় আসলে তিনজন নায়িকা আছে, এটা সত্যি কথা, এটুক বলতে পারবো। আর আরেকটা বিষয় আমরা এটাও বলতে চাই, এটা আমরা অলরেডি এখনো পর্যন্ত অ্যানাউন্স করিনি, এটা আমাদের পেজ থেকে আসবে। আমরা তিনটা নায়িকার মধ্যে একজন নায়িকাকে আমরা একদম মানে একদম নতুন কাউকে আমরা ইন্ট্রোডিউস করাতে চাই, যার মধ্যে আসলে ওই প্রোগ্রেসটা আছে যে আসলে পরবর্তীতে সিনেমায় হয়তো আরও ইন্ডাস্ট্রিকে দিতে পারবে। সো আমরা খুব শীঘ্রই আমরা একটা ইভেন্ট অ্যানাউন্স করব সাকিব ভাইয়ের সাথে। আমরা একদমই নতুন কাউকে আমরা চাই যে আসলে আমাদের ইন্ডাস্ট্রির অ্যাসেট হবে, আর বাকি দুইজন আমাদের মানে প্রমিনেন্ট এবং পরিচিত কেউই থাকবে।
নির্মাতা জানান, সবকিছু ঠিক থাকলে আসছে নভেম্বরে শুটিং ফ্লোরে গড়াবে Prince Once Upon a Time in Dhaka ছবির দৃশ্যায়নের কাজ। D B C news desk.